সবাইকে স্বাগত জানাচ্ছি যায়যায়দিনের ইউটিউব লাইভে। দর্শক, আমি আবারও কালকের মতো আজকে সকালে ধানমন্ডি ৩২ নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে থেকে যুক্ত হচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কালকে রাতে ভাঙচুর করার পর সকালে কিন্তু বুলডোজার দিয়ে এই ভবনগুলো ভাঙা হচ্ছে এবং ভবনের অর্ধেক অংশ কিন্তু ভেঙে ফেলা হয়েছে। দর্শক, সেই চিত্রটি কিন্তু আপনারা সেই চিত্রটি কিন্তু আপনারা যায়যায়দিনের ইউটিউব লাইভে সরাসরি দেখছেন ধানমন্ডি ৩২ নাম্বার থেকে। দর্শক, বুলডোজার দিয়ে কিন্তু একটু আগে এই বাসাটি কিন্তু ভাঙা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ইন ফ্রন্ট, যে সামনের অংশ কিন্তু ভেঙে ফেলা হয়েছে এবং বুলডোজারটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, বাড়িটি একদম ভেঙে চুরে তছনছে করে দিয়েছে দর্শক বুলডোজার দিয়ে। সেই দৃশ্যটা কিন্তু আপনারা দেখছেন। দর্শক, বুলডোজার দিয়ে কিন্তু আপনার এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটি কিন্তু একদম ভেঙে ফেলা হয়েছে এবং এক তৃতীয় অংশ কিন্তু ভাঙা শেষ, আর অল্প কিছু কিন্তু বাকি রয়েছে। এবং আপনারা দেখছেন বাসার ভিতরে যে একটি গাছ ছিল সেই গাছটিকেও রেহাই দেয়নি।
কি করেছে আমি একটু বলি ভাই, এই বাড়িটা আসলে আমাদের যারা 1900।
75 ঘটিয়েছে তাদেরকে আমরা ধন্যবাদ দেই যে দুইটাকে রেখে দিছে।
এই বাড়িটা ভাই,
এই দুইটাকে যে না রাখতো, এই বংশ যে কত খারাপ এটা বোঝা যায় না। এটা প্রমাণ করে দিয়ে গেছে শেখ হাসিনাই ক্ষমতা থেকে প্রমাণ করে দিয়েছে যে এরা জালিম ছিল, এরা নমরুদ ছিল, এরা ফেরাউন ছিল। এই বাড়িটাতে ভেঙে এটারে সংস্কার করে গণ বাথরুম করা হোক, জালিমদের বাড়িতে তাই করা হোক, বাথরুম করা হোক বাড়িতে,
না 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 না, আপনি ও কথা কেন বলেন? এটা শোনেন, বাথরুম তো প্রত্যেকের বাসায় বাসায় আছে, এত বাথরুমের প্রয়োজন নাই, ঠিক আছে? এই বাড়িটা আসলে দুইটা জিনিস করা যেতে পারে।
জালিমের বাড়িতে বাথরুমই হোক। কি
একটা হচ্ছে এই বাংলাদেশের, সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় শহীদ হয়েছে, ঠিক আছে? অনেকের বাড়ি ঘর নাই, ঘর বাড়ি নাই, হ্যাঁ? এটা ভালো করে একটা ফ্ল্যাট, মানে ভালো মানে একটা বাড়ি করে ওই যে শহীদ ভাই আছে ওনাদের পরিবারদেরকে একেবারে ফ্রি ভাবে এখানে তাদের জন্য ব্যবস্থা করে দেওয়া হোক যারা এখানে জীবন দিছে। এবং ওই যে আবু সাইদ ভাই আছে ওনার পরিবারদেরকেও এখানে ই করা হোক, ঠিক আছে? আরেকটা হচ্ছে এটা যেন, আরেকটা হচ্ছে মসজিদ, একটা মসজিদ বানাইলেও সেটাও ভালো হয়। এবং শহীদ ভাইদের জন্য বিশেষ করে অনেক অভাবী গরিব শহীদ ভাইরা আছে, ঠিক আছে?
করা যায়।
খেতে পারে না, পড়তে পারে না, মারা ই করেছে, আন্দোলনে গিয়ে মারা গেছে, তাদের জন্য এখানে ফ্ল্যাট করে দেওয়ার জন্য আমি তাদের সবার প্রতি আহ্বান জানাচ্ছি। যে বৈষম্য বিরোধী এই সরকারের প্রতি আমি একটাই আহ্বান জানাবো যে তাদের জন্য এখানে তাদের পরিবার পরিজন নিয়ে যেন এখানে থাকতে পারে, এটা ব্যবস্থা করা হোক। এই।
দর্শক, আপনারা যেরকমটা শুনলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত এবং যারা নিহত হয়েছে এবং নিহতের পরিবারকে কিন্তু এখানে একটি পুনর্বাসনের মতো একটি ফ্ল্যাট বা বাসা করে দেওয়ার জন্য তারা যেন এখানে থাকতে পারে এবং তার সাথে কিন্তু এখানে একটা মসজিদ নির্মাণের কথা বললো। দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটি কিন্তু ইতিমধ্যে ভেঙে তছনছে করে দিয়েছে। দর্শক, আমি একটু আপনাদেরকে এই পুরা ভবনটি একটু ঘুরে দেখাতে চাই যে এই গতকাল সন্ধ্যার পর থেকে কিন্তু ছাত্র জনতা, আমজনতা, সাধারণ পাবলিক কিন্তু বাসাটির ভিতরে ঢুকে ভাঙচুর চালায় দর্শক, এবং সকালে বুলডোজার দিয়ে কিন্তু এই বাসাটি ভাঙা হয়।
দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে কিভাবে মানুষ ঢুকছে এবং ভাঙচুর করছে, যে যা পারছে সবকিছু কিন্তু নিয়ে যাচ্ছে। দর্শক, এখনো কিন্তু আমজনতা এবং ছাত্র জনতা থামেনি, সবাই কিন্তু ভিতরে ঢুকে কিন্তু ভাঙচুর করছে এবং যে যা কিছু পাচ্ছে সবই কিন্তু স্মৃতি হিসাবে নিয়ে যাচ্ছেন। দর্শক, আমি পায়ের নিচে কিন্তু কোনো প্রকার মাটির সংশ্লিষ্ট পাচ্ছি না এবং এখানে শুধু ইট আর ইট। দর্শক, বাড়িটি একদম ভেঙে কিন্তু তছনছ করে দিয়েছে, সেই চিত্রটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এবং দর্শক, আপনারা দেখছেন যে ফিলিস্তিনের কিন্তু পতাকা উড়াচ্ছেন এবং উনি মুখে বলছেন যে ঈদ মোবারক, ঈদ মোবারক। দর্শক, আসলেই এই বিষয়টি কিন্তু সবার কাছে আনন্দের মতো বয়ে এনেছে এবং তারা কিন্তু রাতভর কিন্তু এখানে থেকেছেন এবং এখানে কিন্তু শেখ মুজিবুরের 32 নম্বরের বাসভবনটি কিন্তু ভাঙছেন। দর্শক, অনেকেই বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত এবং নিহত হয়েছে তাদেরকে পুনর্বাসন করে এখানে তাদের জন্য একটি বাড়ি করে দেওয়া এবং একটি ভালো করে মসজিদ নির্মাণের কথা তারা বলেছেন। দর্শক, আপনারা সরাসরি যায়যায়দিনের ইউটিউব লাইভে দেখতে পাচ্ছেন ধানমন্ডি 32 নম্বরে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবনটি ছিল, সেই বাসভবনটি কিন্তু গতকাল সন্ধ্যা থেকে কিন্তু ছাত্র জনতা, আমজনতা এবং সাধারণ যারা পাবলিক রয়েছেন তারা কিন্তু ঢুকে এক প্রকার রণক্ষেত্রেতে তৈরি করেছেন এবং সকালে কিন্তু বুলডোজারটি এসে কিন্তু এই বিল্ডিংটি তছনছ করে দেয় এবং সেই তছনছের ভিডিও কিন্তু আপনারা যায়যায়দিনের ইউটিউব লাইভে কিন্তু সরাসরি দেখছেন। আপনারা দেখতে পাচ্ছেন সবাই স্মৃতি হিসেবে কিন্তু বিভিন্ন জিনিস কিন্তু কাঁধে করে নিয়ে যাচ্ছেন এবং তারা কিন্তু অনেক কষ্ট করে এই বাসভবনটি ভেঙেছে এবং সে ভাঙা যে অংশ বিশেষ যেরকম লোহা সামগ্রী কিন্তু তারা বাহিরে নিয়ে যাচ্ছেন দর্শক। এবং ভিতরে অনেক বই পাওয়া গিয়েছে, অনেক কালকে রাতে দেখেছি যে 5-6 জনের সিবি পাওয়া গেছে। দর্শক, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এখানে পেয়েছে জনসাধারণ। আর দেবরাজ ভাই, দর্শক, এইভাবে মনে হয় কোনো রাজনৈতিক দলের বাসা কিন্তু ভাঙচুর করা হয়নি। এবং আমরা আরো দেখতে পেয়েছি শেখ রেহানার যে বাড়িগুলো ছিল এবং গোপালগঞ্জের যে বাড়িগুলো ছিল সেই বাড়িগুলোর কিন্তু একই অবস্থা হয়েছে।
দর্শক, আপনাদেরকে একটু আবারও বলতে চাই, আমি ধানমন্ডি ৩২ নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাসভবনটি ছিল, সেই বাসভবনটি কিন্তু কালকে সন্ধ্যার পর থেকেই কিন্তু ছাত্র জনতা, আমজনতা মিলে কিন্তু ভাঙচুর চালায় এবং সকালে কিন্তু এই বুলডোজারটা দিয়ে কিন্তু বাড়িটি ভাঙা হয় এবং বুলডোজারটি একটু রেস্ট নিচ্ছে। রেস্ট করার পর কিন্তু আবারও ভাঙচুরের যে কার্যক্রম, সে ভাঙচুরের কার্যক্রম শুরু করবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ ভাই, নারকেলের গাছ,
কালকে রাতে কিন্তু এই ভবনটি পুরোটুকু ভাঙা সম্ভব হয়নি। আর আজ কিন্তু এই ভবনটি পুরোপুরিভাবে ভাঙতে সক্ষম হয়েছেন এবং সবাই আনন্দিত প্রকাশ করছেন যে খুনি হাসিনার এই বাবার বাসভবনটি আমরা একেবারে নিশ্চিহ্ন করে দিতে চাই এবং এখানে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন বা আহত হয়েছেন, আহতদের যারা একেবারেই গরিব তাদেরকে এখানে একটি বাসা করে দেওয়া হবে এবং তারই পাশাপাশি একটি মসজিদ যেন নির্মাণ করা হয় এখানে।
নারকেলের গাছের উপরে একদম আগায় আপনি আগায় আসেন, একদম আগায় আসেন।
সবাই দর্শক, সবাই কিন্তু ঈদ মোবারক ঈদ মোবারক বলে স্লোগান দিচ্ছে এবং ঈদ মোবারকের মতো একটা কাজ, সবার মনে কিন্তু একটু উৎসাহ কাজ করছে। সবার মন কিন্তু এখন ভালো বলতে যায়। সাধারণ মানুষ এবং ছাত্র জনতার মনে যে একটি ক্ষোভ ছিল, সেই ক্ষোভের বহির্প্রকাশ আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। দর্শক, এই বুলডোজার দিয়ে কিন্তু এই বাড়িটি ভাঙা হয়েছে এবং এই বাড়িটি ভাঙতে কিন্তু এই বুলডোজারের সাহায্য নিতে হয়েছে। দর্শক, কালকে 80 মিনিট লাইভ দিছি,
কত হাজার ভিউ হয়েছে?
1 লাখ।
1 লাখ, 1 মিলিয়ন।
হ্যাঁ, 25 মিনিট হোক, 25 মিনিট আর 3 মিনিট দাঁড়ান একটু বলে আবার মনে করাই দিই, ওরা তো মনে থাকে না। কালকে রাতে আসছিলেন? হ্যাঁ, কখন? 10:30টার পরে।
8টা 8:30, 7টাতে গেছিলাম।
দর্শক, আপনাদেরকে আবার একটু স্মরণ করে দিতে চাই যে আমি এই মুহূর্তে রয়েছি ধানমন্ডি 32 নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবনের সামনে এবং বাসভবনটি কিন্তু এখন বাসভবনে নেই, এখন কিন্তু ধ্বংসস্তূপে কিন্তু পরিণত হয়েছে। কাল সন্ধ্যা থেকে কিন্তু ছাত্র জনতা কিন্তু একটি মিছিল নিয়ে আসে এবং সেই মিছিল নিয়ে কিন্তু তারা বাড়ির ভিতরে প্রবেশ করেন। সেই সাথে আমজনতা যোগ দেয়, সাধারণ পাবলিক যোগ দেয়। পাবলিক যোগ দেওয়ার পর কিন্তু এই বাড়িটি ভাঙচুর চালানো হয় এবং সকালে কিন্তু বুলডোজার দিয়ে কিন্তু এই বাড়িটির এক তৃতীয় অংশ কিন্তু ভেঙে ফেলা হয়। বাড়ির চারপাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পড়ে আছে এবং চারপাশে মানুষ আর মানুষ, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এই ধ্বংসস্তূপটি দেখার জন্য এখানে এসেছেন এবং তারই সাথে কিন্তু তাদের মনে যে একটি ক্ষোভ ছিল সেই ক্ষোভটি ফুটে উঠেছে। দর্শক, এই ছিল আমার কাছ থেকে ধানমন্ডি 32 নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবনের।